এই ছয়টা গুণ যদি আপনার ভিতরে না থাকে তাহলে আপনি কোনো দিন পরিপূর্ণ মুমিন হতে পারবেন না। যে ছয়টা গুণের কথা আল্লাহ তাআলা ডাইরেক্ট কোরআন শরীফের ভিতরে স্পষ্টভাবে বলে দিয়েছেন। সূরা মুমিনুনের ভিতরে আল্লাহ রব্বুল ইজ্জত মুমিনের ছয়টা গুণের কথা ক্লিয়ার করে বলে দিয়েছেন। এক নাম্বার, মুমিন ব্যক্তির প্রথম নাম্বার যে গুণটা হবে, বৈশিষ্ট্যটা হবে, সেই গুণটা হলো মুমিন ব্যক্তি নামাজকে তার বিনয়ের সাথে আদায় করবে, একত্রতা একত্রতার সহিত নামাজ আদায় করবে, বাহিরের কোনো মনোযোগ নামাজের ভিতরে থাকবে না। দুই নাম্বার, মুমিন ব্যক্তি কোনোদিন অসারতা কথা বলবে না, বাজে কোনো কথা বলবে না, ফাহশা অশ্লীল কোনো ভাষা মুমিনের জবান থেকে আসবে না। তিন নাম্বার, মুমিন ব্যক্তির তিন নাম্বার যে বৈশিষ্ট্য, যে গুণ কোরআনে বর্ণিত আছে, মুমিন ব্যক্তি যাকাত, তার যে মালের যাকাত আছে সেই যাকাতটা মুমিন ব্যক্তি পুঙ্খানুপুঙ্খানুভাবে শরীয়তের বিধি অনুযায়ী আদায় করে দিবে, এর ভিতরে কোনো সীমা লঙ্ঘন করবে না। চার নাম্বার, মুমিন ব্যক্তির চার নাম্বার যে বৈশিষ্ট্য হলো, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন ব্যক্তি হলো তারা যারা তাদের লজ্জাস্থানের হেফাজত করবে। মহিলা পুরুষ উভয় যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মহিলা হোক পুরুষ হোক, দুইটা জিনিসের যদি কেউ জিম্মাদারি নিতে পারে, আল্লাহ তাআলা ওই বান্দাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারিত্ব নিয়ে আসেন। এক নাম্বার, জিহ্বাকে যে কন্ট্রোল করবে। দুই নাম্বার, নাভির নিচের জিনিসকে যে হেফাজত করবে, অর্থাৎ লজ্জাস্থান। এই জন্য আমরা লজ্জাস্থানের হেফাজত যদি করি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জান্নাতে নেওয়ার জন্য জিম্মাদারি হয়ে যাবেন। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার হলো, এটা আমাদের ভিতরে রহরহ ঘটে যায় যে বিষয়টা আমানতের খেয়ানত হয়ে যায়, ওয়াদা ওয়াদা ভঙ্গ হয়ে যায়। আমরা অধিকাংশ সময় আমাদের নিকট বিশ্বস্ত মনে করে কেউ আমানত রাখে। সাবধান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মক্কা মুকাররমায় কাফেররা রসুলের কাছে কাফের হওয়া সত্ত্বেও রসুলের কাছে আমানত রাখতো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাফেরদের আমানত খেয়ানত করেন নাই, এই জন্য রসুলকে তারা ডাইরেক্ট আলামিন উপাধি দিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, ওয়াদা ভঙ্গ করা যাবে না। আমি আমার এক ভাইয়ের কাছে একটা ওয়াদা করলাম, হ্যাঁ এই কাজটা আমি করব, আমি আপনার সাথে দেখা করব, সাক্ষাৎ করব, আপনার এই কথাটা আমি রাখবো, কিন্তু পরিবর্তিতে কোনো স্বার্থের ব্যাঘাত ঘটলে যে আমরা ওয়াদাকে ভঙ্গ করি, যদি ভঙ্গ করে ফেলেন নিশ্চিত জেনে রাখেন আপনি মুমিনের অন্তর্ভুক্ত হবেন না।
ছয় নাম্বার, নামাজের যত্নবান হবেন। নামাজ, আমরা নামাজ পড়ি, হেলায় খেলায় আমাদের নামাজ ছুটে যায়, নামাজ কাজা হয়ে যায়। এই জন্য আমরা নামাজের প্রতি যত্নবান হব। এই ছয়টা বিষয় যদি আমরা আমল করতে পারি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই ছয়টা বিষয়ের পালন করার পরপরই মুমিনের খাতায় নাম লিখে দিবেন এবং আমরা পরিপূর্ণ মুমিন হয়ে যাব।